উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম।
জি ভাইজান, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
হাসি খুশি তো থাকার কথা ভাই।
জি ইনশাল্লাহ।
আমরা গত শুক্রবারে তিন তিনটে প্যাকেজ দিয়েছিলাম, ছাপ্পান্ন হাজার টাকার প্যাকেজ, পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজ এবং পঁচানব্বই হাজার টাকার প্যাকেজ।
জি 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 জি
কত সময় লাগছে ভাই?
ওই আমার ঘন্টা তিনেক লাগছিল ভাই, ঘন্টা তিনেক লাগছিল।
ঘন্টা তিনেক। তিন ঘন্টার মধ্যে তিনটি প্যাকেজ বিক্রি করে সাফ করে দিছে আমাদের উজ্জ্বল ভাই।
তিন ঘন্টা তো লাগেনি, এর মধ্যে আরো অনেক লোকে বলছে যে ভাই থাকলে আমি নিতাম, কিন্তু নাই তো আমি কি করে দেব।
নিতেন না? নাই। আজকে কয়টা প্যাকেজ আছে?
আজকে প্যাকেজ দেওয়ার মতন ছাগল নাই, আজকে সব ভালো মানের ছাগল।
জি
তারপরেও যেহেতু আমি দিই এই কারণে একটা প্যাকেজ আমি দিব, কিন্তু দামটা একটু বেশি।
জি
আর আমি আমাদের আমার যেগুলা কাস্টমার আপনারা আছেন, আমি এদেরকে এদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, যারা মনে করবেন যে কম দামের ছাগল নেবেন তারা আমার সপ্তাহে দুইটা প্রতিবেদন যায়, সোমবার এবং শুক্রবার।
বেশি। জি
আল্লাহ যদি বাঁচা রাখে তাহলে যায়। আমি আমার দর্শকদের বলে রাখি, যারা কম দামের ছাগল নেবেন তারা শুক্রবারের দিন ইনশাল্লাহ রাত আট থেকে নয়টার মধ্যে ভিডিও পাওয়া যাবেন। আর যারা একটু ভালো মানের নেবেন তারা সোমবারের দিন যোগাযোগ করবেন।
সোমবার দিন, সোমবার দিন যোগাযোগ করুন, এই হলো বিষয়।
জি, তাহলে এই হলো বিষয়। সোমবারের দিন আমার দুই তিনটা প্যাকেজ থাকবে, রবিবারের দিনও গোটা দুয়েক থাকে, কিন্তু আজকের ছাগলগুলা সব হাই কোয়ালিটি, মানে সবগুলা ভালো মানের, এই জন্যে প্যাকেজটা দিতে পারছি না।
ভালো মানে
যারা কম দামের ছাগল নেয় তারা তো ভালো মানের ছাগল দেখলে দামটা একটু বেশি হলে মানে নিতে চায় না, এই কারণে তারপর আমি একটা দিচ্ছি, একটা প্যাকেজ আমি দেব,
জি মানে আজকে প্যাকেজের উদ্দেশ্যে প্রতিবেদনটা করা না, জাস্ট আপনাদের সম্মান রক্ষা করতে আজকে প্যাকেজ জোর জুলুম করে একটা প্যাকেজ সাজানো হবে।
জোর জুলুম করে আর কি দেওয়া।
জি একটু কোয়ালিটি ভালো, যখন দামটা একটু বেশি পড়বে।
জি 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 আমি সব কিছু ভাঙিয়ে বলে দিলাম।
আচ্ছা জি
আর টাকা পয়সা নিয়ে বা কোনো রকমের কোনো টেনশন আপনারা করেন না, কারণ আমি অনেকদিন ধরে ব্যবসা করে থাকি। হ্যাঁ, কারণ প্রতারণা করলে ব্যবসা করা যায় না ভাই, আর প্রতারণা করলে একদিন, এই হচ্ছে বিষয়।
জি জি একদিন। জি আর আপনার ওনার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া এলাকায় ওনার বাসা, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
জি ভাই, জি জি জি
আচ্ছা প্রথমেই দুটি হাই কোয়ালিটি বাচ্চা আমরা দেখাবো।
জি প্রথমে এই দুটি, হ্যাঁ হ্যাঁ এক মায়ের বাচ্চা এই দুটো।
আচ্ছা দুইটা কি জোড়া ভাই? এক মায়ের বাচ্চা।
জি জি জি
আচ্ছা এই দুটো বয়স কেমন যাচ্ছে?
বয়স এগুলো আপনার পাঁচ মাস প্লাস হয়েছে ভাই।
পাঁচ মাস প্লাস।
জি আচ্ছা,
আচ্ছা দেন ওটা ছেড়ে দেন। আচ্ছা দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা।
দুটো মেয়ে বাচ্চা ভাই।
দেখেন ছাগল পাললে একটু হাই কোয়ালিটি পালাই সবচেয়ে বেটার আপনাদের জন্য।
অনেকে পালতে পারে না, অনেকের শখ আছে কিন্তু পালতে পারে না।
জি জি সেই জন্য আপনারা নিম্নমানেরটা নিয়ে পাইলে শিখে নিয়ে তারপর পরবর্তী বাড়ায় নিন।
জি জি জি
এই হলো বিষয়। দেখেন বাচ্চার গলা ঝুল দেখেন। আচ্ছা বয়স কেমন বললেন ভাই?
পাঁচ মাস প্লাস হয়েছে ভাই।
পাঁচ মাস প্লাস, বড় বাচ্চা, স্যারটা ভালো।
জি,
এগুলোতে যখন হান্ড্রেড পাঠা দিবেন, এর থেকে পাঁচের দিবেন বাচ্চা, তাহলে কি বেরোবে আপনারা নিজে চিন্তা ভাবনা করে দেখেন।
এটা চিন্তা করার কিছু নাই, এগুলো একদম হান্ড্রেড চলে আসবে।
জি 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 আচ্ছা ঘুরান নেন, ওপাশে ঘুরান। ভালো মানের বাচ্চা দুইটি দেখায় আগে। আচ্ছা এই যে আচ্ছা দেন, ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। দুটোকে আলাদা দাম বলবেন না জোড়া জোড়া?
এক জায়গায় বলে দেবো, আলাদা বলে দিব নি।
আচ্ছা দেন।
এক জায়গায় বলে নিলে একটু কম হয়ে যাবে নি।
জি, এই দেখেন, এই এই মেয়ে ছাগলটা মনে হচ্ছে পাটার মতো, হ্যাঁ, আর স্যাওটাও যেরকম পাটার মতো। দেখেন কোয়ালিটি সুন্দর, বাচ্চাগুলোর কোয়ালিটি একদম সুন্দর। গলা ঝুলটার দিক তাকিয়ে দেখেন, মেয়ে বাচ্চা হিসাবে অনেক সুন্দর। এই যে দেখিয়ে দিলাম। আচ্ছা ধরেন এবার দুইটা একসাথে ধরেন, ধরো দুইটা একসাথে ধরেন, একটু বিস্তারিত বলে দিই।
নিয়ে এসো।
আচ্ছা এই দুটি বাচ্চা বিক্রির জন্য আপনি দাম চাচ্ছেন কেমন?
একসঙ্গে নিলে আরেকটা কথা বলে দিই, আমার ভিডিও কেউ কোনো দিন মানে চিন্তা ভাবনা করবেন না যে দাম দর করে কিনবো।
জি জি
আমার সাথে দাম দর করলে আমি রাগ করি, তার সাথে কথাই বলতে চাই না, সে রাগ করুক আর যাই করুক।
জি একদম, জি
তা আমি আমি বলে দিই যে কারণ আমি গরিব মানুষ, আমি সামান্য কিছু লাভ রেখে বলে দিই, এর মধ্যে থেকে দাম দর করলে তখন আমার লাভটা হয় না, কারণ লাভ না হলে আমি বিক্রি করব না।
জি জি। আচ্ছা দুইটা মুখোমুখি করেন ভাই, দুইটা মুখোমুখি করেন।
এই হচ্ছে বিষয়। তে হ্যাঁ, দুটা দুইটা দাম দর করা যাবে না, একদম পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার টাকা জোড়া, একদম পঞ্চান্ন হাজার টাকা জোড়া।
জি পঞ্চান্ন হাজার। জি জি
তবে এগুলোই আবার যেটা সঠিক তথ্য, যদি কোনো খামারির বাসা থেকে আপনারা নিতে পারেন, নিতে পারতেন, যদি দুইটা মা ছাগল থাকতো এক একটা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি হতো।
জি
এটা কিন্তু বাস্তব এবং সঠিক কথা বললাম আমি, এটা মিলিয়ে নিয়েন যখন আপনারা নতুন উদ্যোক্তা কিনতে যাবেন।
অবশ্যই।
হ্যাঁ, এই মা থাকলে
জি, আর এগুলো বাচ্চা আপনি কোথায় পাবেন? আপনি একসঙ্গে পাঁচটা নিতে চান, জীবনেও মেলাতে পারবেন না, কেউ পারবে না, কেউ পারবে না।
জি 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 কেউ পারবে না, পাঁচটা মিলানো যায় না এগুলো, এই কোয়ালিটি।
জি মেলানো যাবে না। আর আরেকটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে যে হয়তো এক ভাইয়ের খুব শখ পছন্দ হয়েছে, সে জোড়া নিতে পারছে না, একটা নেবে, সেক্ষেত্রে এখানে দুই হাজার টাকা বৃদ্ধি হবে।
জি আচ্ছা আচ্ছা, সাতাশ, তিরিশ আর সাতাশ, পঞ্চান্ন হাজার টাকা দাম বৃদ্ধি হবে।
এটার দাম আসবে তিরিশ আর এটার দাম আসবে সাতাশ। জি হ্যাঁ, আর একসঙ্গে নিলে পঞ্চান্ন, মানে দুই হাজার টাকা বৃদ্ধি হয়ে যাবে আর কি।
গাড়ি ভাড়া বিকাশ করে সব দিয়ে দেবেন।
সম্পূর্ণ এটাই আমার।
আচ্ছা চলে আসলো সেই প্যাকেজ উজ্জ্বল ভাইয়ের, জোর করে প্যাকেজ দেওয়া হলো আজকে।
জি ভাই, আজকে জোর করে প্যাকেজ দেওয়া।
প্যাকেজে ভালো কোয়ালিটি ছাগল তো, যার কারণে জোর মানে প্যাকেজ দেওয়া যায় না, তারপরও চেষ্টা করছে উনি।
হ্যাঁ, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে ভাই কি মিথ্যা কথা বলে না সত্যি কথা বলে।
জি জি জি, তারপরে দাম কিন্তু সাধ্যের মধ্যে থাকবে, টেনশন নেই।
জি জি জি,
হ্যাঁ, কারণ পঁচানব্বই না, এক লাখ টাকাও না, হ্যাঁ আবার ষাট হাজারও না, প্যাকেজ দিবে, এই হলো বিষয়।
না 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 না,
আচ্ছা এখানে বিষয় হচ্ছে এই একটা হচ্ছে পাঠা আর এই চারটি হচ্ছে মেয়ে ছাগল। মেয়ে ছাগলগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
মেয়ে ছাগলগুলোর বয়স আপনার সাড়ে তিন মাস আছে ভাই।
আচ্ছা, আর পাঠাটা
পাঁঠাটা আপনার বয়স পাঁচ মাস রানিং চলতেছে আর কি।
পাঁচ মাস রানিং চলতেছে।
জি,
আচ্ছা পাঁচ মাস রানিং চলতেছে। আচ্ছা দেন ওই চারটা দিয়ে দেন, চারটা দিয়ে দেন, আমরা পাঠার আগে দেখাইনি। এই যে মুখটা দেখাই, এই যে পাঁচ দেখা দিলাম, ঘুরায় ফিরে একটু, জি ঘুরায় ফিরে একটু দেখেন, দেখেন পাঁচ মাস বয়সে পাঠা, যেমন পাঠা তেমনই অবশ্য।
খুব তুরবুড়ে ভাই, ধরে রাখা যায় না। হ্যাঁ,
এই টোটাল প্যাকেজটা যে দামে উজ্জ্বল ভাই দিবে এরকম দাম দিয়েও একটা পাঠা পাবেন না আপনারা। পাঠার মধ্যে এত কোয়ালিটি, কোয়ালিটি, হ্যাঁ এই হলো বিষয়।
না না না, এত কোয়ালিটি ভাই।
দেন ছেড়ে দেন ভাই এটা।
এটা ছেড়ে দেন, সব ঠিক আছে না?
এর মধ্যে আবার কিন্তু এই দুইটা আবার দুইটা দুই মায়ের।
দুইটা দুই মায়ের
হ্যাঁ, এই যে এটা এক, এটারও আরেকটা জোড়া আছে।
জোড়া আছে।
জি
আচ্ছা জোড়া আছে, দেখেন এটা উল্টা পাল্টা ঘুরায় নেন, কালারিং বাচ্চা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আবার আসছে একই কালার, এক মায়ের বাচ্চা, অথচ মনে করেন যে এক কালার।
একই কালার, এক কালার।
জি হ্যাঁ, জোড়াটা দেখাচ্ছি, ওই যে ওইটা ওইটা ওইটা, হ্যাঁ এই দেখেন।
আচ্ছা দেন ওই বাচ্চা নেন, জোড়াটা নেন। আচ্ছা আচ্ছা ওইটাই। আচ্ছা এই একটা আর এইটা, এটা হলো একই মায়ের দুটি বাচ্চা।
হ্যাঁ, এই যে মুখের পাঁচটা একটু দেখা দিয়েন, একদম এই দেখেন।
ছোট মুখ, ছোট মুখ, একবার নতুন ভাই, যারা বুঝেন না কেবল শুরু করতে চাচ্ছেন, এখানে সেখানে দৌড় দৌড়ঝাঁপ করার দরকার নেই ভাই। এটা নিয়ে শুরু করে দেখেন পারেন কিনা, হ্যাঁ, তারপরে বড় পরিসরে করে নিন, বিভিন্ন জাত নিয়ে কাজ করেন, হ্যাঁ, এই হলো বিষয়।
জি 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 জি
দেন এটাও ছেড়ে দেন, এটাও ছেড়ে দেন।
এই দুইটা আবার এক মায়ের, এই দুটো এক মায়ের।
এই ওই দুটো এক ম্যাচ বা জোড়া ভালো মিলছে।
হ্যাঁ,
এই যে এগুলো পাঁচ দেখেন, ছোট ছোট মুখের পাঁচ ভালো।
পাঁচ ছয় বডি।
জি জি জি,
হ্যাঁ, এই বাচ্চাগুলো খালি দেখবেন আপনারা, দেখে আরো পাঁচটা প্রতিবেদন দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে আমাকে ফোন দিবেন।
মেয়ে বাচ্চাগুলো একটু লম্বা লম্বা দেখে নেবেন, আর যেটা লম্বা আমি বলে দিব, এখন আপনাদের অভিরুচি যদি বিশ্বাস রাখেন আমার প্রতি তাহলে নিয়েন, সমস্যা নেই। এই যে এগুলো সেও ভালো এই বাচ্চাগুলো, দেন এটাও ছেড়ে দেন।
জি জি, এই যে দাঁতগুলো এখনই বের হয়ে আছে দেখেন, এখন দিয়ে দেখেন।
দাঁত বেরা আছে। আচ্ছা নেন, ওইটা নিয়ে এসেন। এই দেখেন, দেখেন বাচ্চা দেখেন কেমন লম্বা, একদম মনে হচ্ছে শোল মাছের মতো লম্বা। এই যে পেটের গ্যাপটা, এই যে পেটের এই গ্যাপটা লম্বা, যার কারণে বাচ্চা এগুলো বড় বড় বাচ্চা আসে। হ্যাঁ, এই এক বাচ্চা দেন। এবার সবগুলো একসাথে ধরেন, এগুলো বিস্তারিত বলে দিই আপনাদেরকে। চারটে মেয়ে ছাগল আর একটি পাঠা নিয়ে ছোট্ট একটি প্যাকেজ। উজ্জ্বল ভাই, এই যে প্যাকেজ সাজাইছেন, এই প্যাকেজটা যদি কোনো ভাই নিতে চায়
জি ভাই, জি ভাই,
কেমন দাম নেবেন?
এটা আটষট্টি হাজার টাকা দাম আসবে।
আটষট্টি হাজার টাকা।
জি,
এই একটা পাঠা চারটে মেয়ে ছাগল সহ আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা।
আচ্ছা, আমার এলাকায় যদি পাঠা থাকে সেক্ষেত্রে আমার মেয়ে ছাগল নাই, মেয়ে ছাগল যদি চারটে আমি একসাথে নিতে চাই
মেয়ে ছাগল যদি চারটে নিতে চান সেক্ষেত্রে পঞ্চাশ দাম আসবে।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, সেক্ষেত্রে দুই হাজার টাকা বৃদ্ধি হবে, পাঁঠারা আসবে বিশ হাজার টাকা।
আচ্ছা, এই পাঠা বিশ হাজার টাকা, এক্সট্রা নিলে বিশ হাজার টাকা।
জি, এক্সট্রা নিলে বিশ হাজার টাকা।
আর এই চারটে ছাগল যদি এক্সট্রা নেন তাহলে পঞ্চাশ হাজার টাকা দাম আসবে।
এ জি, পঞ্চাশ হাজার টাকা দাম আসবে।
তবে সিঙ্গেল সিঙ্গেল কিন্তু নিতে পারবেন না, সিঙ্গেল নেওয়ার কোনো অপশন নেই।
না না, সিঙ্গেল নিতে পারবে না, শুধু এই অপশনটা আমি দিলাম।
জি, তাহলে তো আপনার পঞ্চাশ আর হচ্ছে বিশ, সত্তর হচ্ছে,
সত্তর, এই যে একসঙ্গে নেবে, এই জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট না দিলে তো হয় না ভাই, পাঁচটা ছাগল একসঙ্গে নেবে।
হয় না? বুঝতে পারছি। প্যাকেজ মূল্য হচ্ছে আটষট্টি হাজার টাকা, আর চারটে মেয়ে পঞ্চাশ হাজার টাকা, আর একটা পাঠা এক্সট্রা নিলে বিশ হাজার টাকা।
জি জি জি
এই হলো সিস্টেম। ক্যারিং খরচ ফ্রি ভাই,
জি, কেয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণটাই ফ্রি।
সম্পূর্ণ ফ্রি আছে। আচ্ছা ভাই, পাঠে কি মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা এটা।
জি ভাইজান, হ্যাঁ পাঁঠের বাচ্চা। জি,
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স আপনার মোটামুটি চার মাস রানিং চলতেছে।
চার মাস রানিং।
জি, চার মাস রানিং,
আচ্ছা, প্যাকেজ যে পাটিগুলো দিলেন না ভাই, পাটি বাচ্চা বয়সগুলো তিন তিন মাস, সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। হ্যাঁ হ্যাঁ
এই এই বাচ্চাটা যদি সাড়ে তিন মাস হতো তাহলে আগে যে প্যাকেজ দেখালাম ওই প্যাকেজের মেয়ে ছাগলগুলোর মতো হতো, কিন্তু একটু বয়স বেশি কারণে এই লম্বাটা আরো বেশি হয়েছে,
হ্যাঁ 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 জি জি জি, পনেরো দিন কম বেশি আছে।
পনেরো দিন কম বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন মুখটা ছোট, একদম ছোট মুখ।
একবারে দেখেন মুখের পাঁচটা।
জি জি, মুখের পাঁচ সুন্দর। এই স্যাওটা দেখেন, স্যাও সুন্দর, যেটা সুন্দর সেটা।
আমার সব আমার পার্সেন্টে ওই ফার্স্টে যে দুটো দেখাচ্ছে ওই দুটো ভালো, কিন্তু আজকের সবচেয়ে সুন্দর বাচ্চা এটা।
হ্যাঁ এইটা না আজকে সবচেয়ে সুন্দর বাচ্চা।
জি, সবচেয়ে সুন্দর বাচ্চা এটা, আর খুব খুব পছন্দের বাচ্চা আমার একটা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, দাম এটা সতেরো হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
সতেরো হাজার পাঁচশো।
জি জি জি, একদম ভাই।
একদম ভাই, একদম সতেরো হাজার পাঁচশো টাকা। যে লোমগুলো ছড়া যাবে তখন আরো দেখতে সুন্দর লাগবে।
জি জি, খুবই সুন্দর। এবার এর চেয়ে সুন্দর ছাগল হয় না ভাই,
এই যে সত্তর
এর চেয়ে সুন্দর ছাগল কোনোভাবেই মিলানো যাবে না।
মিলানো যায় না, মানে উনি বলতেছে এটা, তবে কালারিং মিলানো যায়।
না, এই যে আমি বলে দিলাম, এ বাচ্চাটা হান্ড্রেড পাঠা দিবেন, এর পেট থেকে হান্ড্রেড বাচ্চা আসবে।
জি
যদি না আসে, আমি তো আল্লাহ ইনশাল্লাহ বাঁচে থাকবো, আল্লাহ যদি বাঁচা রাখে, তাহলে আমাকে বলতে পারবেন যে ভাই আপনি বাজে কথা বলেছেন বা মিথ্যা কথা বলেছেন।
জি জি, যাক এই ভালো লাগলে নিয়েন, বাচ্চাটা ভালো আছে। সতেরো হাজার পাঁচশো ক্যারিং কস্ট যা লাগে পাঠা দিতে উজ্জ্বল ভাই এটা দিয়ে দিবে।
সতেরো হাজার পাঁচশো ভাই। জি জি জি, এটা একটা পাঠার বাচ্চা ভাই।
কি এটা? এইটা একটা পাঠার বাচ্চা, দেখি মুখটা আমার দিকে নেন, এই তাকাও বাবু, এই যে দেখেন বয়স কেমন?
হ্যাঁ, র র বয়স এটা সাড়ে চার মাস পাঁচ মাস চলতেছে আর কি।
পাঁচ মাস চলতেছে।
জি জি
দেখ এই ধরনের পাঠা যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন কম বাজেটের মধ্যে।
জি জি,
হ্যাঁ, কম বাজেটের মধ্যে পাঠা নিতে পারেন। এই যে বুকে সিনা, গলার ঝুল সবই দেখে নিলাম। আবার এদিকে টান দেন ভাই, হ্যাঁ যাও হাঁটা ওটা দেখায় তোমাদেরকে মডেলিং করে।
আহ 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 আহ
ভাই এই বাচ্চাটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
জি ভাইজান, এ এই বাচ্চাটা বিক্রির জন্য তেইশ হাজার পাঁচশো টাকা দাম আসবে।
তেইশ হাজার পাঁচশো দাম আসবে।
জি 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 জি, এ হ্যাঁ, ফিক্সড প্রাইস ভাই, একদম।
এটাও কিন্তু ফিক্সড প্রাইস না, একদম ভাই। উনি এক দামে ছাগল বিক্রি করে, আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই ওনাকে ফোন দিবেন। ঠিক আছে। খাসি ভাই একটাই, এক পিস খাসি বাচ্চা আছে।
খাসির বাচ্চা ভাই, এ একটাই আছে আমার কাছে খাসির বাচ্চা।
খাসি বাচ্চা কালেকশন কম নাকি ভাই?
খাসির বাচ্চা কালেকশন কম, যে কটা ছিল কিনেছিও কম, আমি প্যাকেজ বেশি তো এই কারণে খাসি একটু কিনেও কম, তে যে দুই চারটে ছিল বিক্রি হয়ে গেছে, এই এক পিসই আছে।
জি, এক পিসে আছে। তারপরে গত প্রতিবেদনে যে প্যাকেজ ছিল সেক্ষেত্রে একটা ওই তখন একটা খাসি ছিল কালো কালার, আর সবগুলো ছিল হচ্ছে মেয়ে ছাগল।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ, এই অবস্থা। তাকে খাসি বাচ্চাটা বয়স
বয়স আপনার সাড়ে তিন মাস চার মাস চলতেছে আর কি, চার মাস এখনো পুরে নাই।
ছয় মাস চলতেছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা তেরো হাজার পাঁচশো টাকা আসবে।
তেরো হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই খাসি বাচ্চাটা আমাদের উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন একদম।
জি জি একদম। হ্যাঁ জি ভাইজান,
ভাই কালার কি ম্যাচিং করলেন নাকি?
কালার ম্যাচিং করে দিছি আজকে।
কালার ম্যাচিং করে আবার পাঠা এবং পাঠি, <laughs> একের ছোট জোড়া।
জি জি জি, পাঠা এবং পাঠি
হ্যাঁ, ছোট্ট জোড়া, একটা মেয়ে ছাগল একটা পাঠা।
ছোট্ট। হ্যাঁ জি, যারা যারা এই যে অল্প জায়গা টায়গা নাই তারা অবশ্যই দুইটা নিয়ে শুরু করতে পারেন।
জি, দুইটা নিয়ে আপাতত শুরু করতে পারেন।
দুইটা নিয়ে আপাতত শুরু করেন। দুইটা ছাগলই খুব সুন্দর খায়, দুইটা ছাগলেরই পেট সবসময় যে ভরা থাকে দেখেন।
আচ্ছা আচ্ছা, ভরা থাকে, লোড লোড।
জি, এই যে লোট সবসময় ভরা, এই যে দেখেন দুইটারই।
এই যে পাঠার বয়স কেমন যাচ্ছে?
পাঠাটার বয়স চার মাস।
চার মাস। আর মেয়ে বাচ্চারা
জি, মেয়ে বাচ্চাটা আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস আর চার মাস, এই অবস্থা।
জি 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 জি,
দেন মুখটা দিকে ঘুরান, মুখটা ঘুরান একটু দেখাই দিই। আচ্ছা, এই জোড়া কোনো ভাই যদি নিতে চায়, হ্যাঁ, কেমন দাম নেবেন?
জি, এই জোড়া নিতে চাইলে আপনার তিরিশ হাজার টাকা দাম আসবে।
তিরিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, জোড়া তিরিশ হাজার টাকা, পাঠা এবং পাঠি একদম ভাই।
জোড়া তিরিশ, পাঠা এবং পাঠি একদম ভাই।
আলাদা করে নিতে পারবে কি?
আলাদা করে নিলে আপনার সতেরো আর তেরো।
তেরো হাজার টাকা মেয়ে ছাগলটা আর সতেরো হাজার টাকা পাঠাটা।
জি, পাঠার পাঠা।
এই হলো বিষয়। বুঝলেন ভাই?
জি ভাইজান।
খাসি নাকি পাঠা?
না এটা পাঠা ভাই। জি জি জি,
আচ্ছা, এটা হচ্ছে পাঠা। বয়স কেমন ভাই পাঠার?
পাঁচ মাস প্লাস আছে ভাই।
পাঁচ মাস প্লাসের পাঠা।
জি জি,
দেখেন সব রকম মিল করে রাখতে হয় ভাই, সব রকম রাখতে হয়।
সবই রাখতে হবে ভাইজান।
সবাই তো আর মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকা দিয়ে নিতে পারেন না আপনারা, হ্যাঁ, এই কারণে সব রকম মিল করে উজ্জ্বল ভাই রাখে।
জি জি জি,
হ্যাঁ, এই যে দেখেন এটাও ঠিক আছে, কিন্তু অনেক সময় এই জিনিসটা একটা থাকে, এই জিনিসগুলো দেখে নেবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
হ্যাঁ, অনেক সময় আমরা মনে ভুলে দেখাতে পারি না, তারপর আপনারা দেখে নেবেন।
এদিকে এসো।
আচ্ছা ভাই, এই পাঠাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এ বাইশ হাজার পাঁচশো টাকা দাম আসবে।
বাইশ হাজার পাঁচশো কালারিং পাঠা, বাইশ হাজার পাঁচশো টাকা।
জি জি জি,
আপনারা যদি মনে করেন যে প্যাকেজের সাথে যে পাঠা দেওয়া আছে ওটা যদি চেঞ্জ করে নিতে চান, তাহলে এই পাঠাও নিতে পারেন আপনারা।
হ্যাঁ কালারিং বলতে কি খুব মোটা ভাই, কঠিন বড় হবে, বিশাল পাটা হবে এটা,
মোটা হয়, মোটা একটু চেতান ভাই, চেতান উপরে, এই যে বডি অন্যরকমের, হুম, স্বাস্থ্য অন্যরকম হবে এটা।
বডি অন্যরকম। হ্যাঁ জি জি জি,
হ্যাঁ, আচ্ছা যাক, যে দাম চাইছে একদম ফিক্সড প্রাইস, কোনো রকম দরদাম চলবে না, গাড়ি ভাড়া বিকাশ খরচ টোটালি ফ্রি একবারে, না ভাই?
ফিক্সড প্রাইস ভাই। না জি জি, আজকের মতো শেষ ভাই।
আচ্ছা, এই তো মোটামুটি ছিল ভাই আজকের মতো এই শেষ।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই।
ঠিক আছে উজ্জ্বল ভাই, ভালো থাকেন।